নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী লক্ষ্য করে যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখতে লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন হিমঘরগুলিতে আলুর দাম কিন্তু নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ এখনও পর্যন্ত সেভাবে বলা না গেলেও তবে নিকাশি যে হারে হচ্ছে আগামী দিনে আলুর দাম বাড়তে বাধ্য হবে। অপরদিকে বর্তমান অবস্থায় চাষি ভাইরা উদ্বিগ্ন রয়েছেন আলুর দাম কমে যাওয়ার কারণকে দৃষ্টিপাত করে। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বাজার যেমন নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গেও কিন্তু আলুর দাম নিম্নমুখী লক্ষ্য করেছে গত কয়েকদিন ধরে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। সোনামুখী ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 830 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে গড় হিসাবে 1080 টাকা থেকে 1100 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1200 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1200 থেকে 1225 টাকা। কাবলে ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকা গড় হিসাবে এবং ডালা কোয়ালিটি হিসাবে 1200 টাকা। বর্তমান অবস্থায় এই হুগলি বা হুগলির বিভিন্ন স্থান জুড়ে মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা থেকে 650 টাকার মধ্যে। আমলাগোড়ায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 830 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে গড় হিসাবে 1050 টাকা থেকে 1100 টাকা। আমলাশুলি ইউনিটের জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 840 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 820 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1225 টাকা থেকে 1250 টাকা। গুসকরা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 840 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা। বর্ধমান জেলায় মাঝারি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 600 থেকে 625 টাকা এবং ক্যাট আলুর দাম লক্ষ্য করা যায় 350 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে। এছাড়াও দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারের জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 800 থেকে 830 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। ধূপগুড়িতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 830 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। এবং উত্তরবঙ্গ জুড়ে বিশেষ করে কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে 890 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 থেকে 1225 টাকার মধ্যে। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 830 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1025 টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 800 থেকে 830 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 1040 টাকা থেকে 1080 টাকার মধ্যে। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 880 টাকা থেকে 900 টাকার মধ্যে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।